বাজেট থেকে কত বাজেটের গাড়ি আছে আপনাদের কাছে?
আমার এখানে আপনার 13-14 লাখ থেকে শুরু করে আপনার 70-80 লাখ টাকা পর্যন্ত।
মডেলটা কত?
এটা হলো 2016-র মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2021-এ।
এর মধ্যে একটু
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে পার্লের দানা আছে, স্টার্টের গাড়ি, এক্স প্যাকেজের গাড়ি। এটা এলিয়ন, ভিতরে আপনার ইন্টেরিয়র
পাশে রাখলেন Premio, এই পাশে এলিয়ন, মানে এই পাশে হ্যারিয়ার।
হ্যারিয়ার। এখানে বর্তমানে নিউ শেপের গাড়ি আছে আপনার 7টা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে যাচ্ছিলেন, আজকের এমন একটা শোরুমটাতে আসি যেই শোরুমে একসাথে 35 থেকে 40টা গাড়ি কিন্তু আমরা এই শোরুমে কালেকশন পেয়ে থাকি। সো আমি এখন রয়েছি কার কালেকশনে, আমাদের সাথে এই শোরুমে সীমান্ত ভাই আছেন। চলেন গাড়িগুলির ডিটেলস আপনাদেরকে জানাই। সীমান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম মেহেদী ভাই, ভালো আছেন না?
আছে। আপনাদের শোরুমে মোটামুটি আমি যতটুকু জানি 35 থেকে 40টা গাড়ি থাকে।
আছি ভালো। হ্যাঁ, এখনো আপনার 35 থেকে 40টা গাড়ি স্টে আছে।
আচ্ছা, কত বাজেট থেকে কত বাজেটের গাড়ি আছে আপনাদের কাছে?
আমার এখানে আপনার 13-14 লাখ থেকে শুরু করে আপনার 70-80 লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে।
70-80 লাখ টাকা গাড়ি রয়েছে। আচ্ছা, কোন গাড়ি দিয়ে শুরু করবো একটু বলেন তো আগে।
আমাদের কাছে একটা গাড়ি নিয়ে আসছি আমরা, এটা হলো আপনার টয়োটা হ্যারিয়ার 2020-এর মডেল।
আচ্ছা, আপনারা একটু শোরুমের একটু লোকেশনটা একটু আগে বলেন না।
আমাদের লোকেশনটা হলো আপনার 2/B Manipuripara, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্ক টাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় কার কালেকশন অটোমোবাইল।
আচ্ছা, ওকে, তো চলো আমরা শুরু করি এই গাড়িটা দিয়ে।
হ্যাঁ দেখেন, নিউ শেপের আপনার হ্যারিয়ার 2020-এর মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2024-এর 31st নাইটে, মানে 31শে ডিসেম্বর 25 পড়তো।
আচ্ছা, তার মানে হচ্ছে একদিনে হইলো 25 পড়তো।
হ্যাঁ,
আচ্ছা, সো এটার কন্ডিশন কি অবস্থা বলেন তো?
কন্ডিশন একবারে বেটার কন্ডিশন, একটা নতুন গাড়ি, রিকন্ডিশন নতুন গাড়ি, আর এই গাড়ির মধ্যে কোনো পার্থক্য নাই।
ওকে,
গাড়িটা মাত্র আপনার এখন চলা আছে 30,000 মাইলেজ চলা, বাংলাদেশে চলছে মাত্র 4,500 কিলোমিটার,
আচ্ছা, মাত্র 4,500 কিলো চলেছে মাত্র।
4,500 কিলোমিটার চলছে।
ওকে, এটা ফিচারগুলো কি কি আসছে ভাইয়া?
তারপরে জেট লেদার প্যাকেজ, ঠিক আছে, আপনার full leather seat, double seat power, তারপর আপনার সিট হিটার, এবং এখানে আপনার হলো সিট মেমোরি সহ আছে, সানরুফ আছে, ব্যাকডালা অটো, JBL sound system, ফুল অপশনটাই আছে আপনার হ্যারিয়ার গাড়িতে, ফুল অপশন যেটা বলে সেটাই আছে, জেট লেদার প্যাকেজ।
হুম হুম ওকে, আচ্ছা, হুম, আচ্ছা, জেবিএল। হুম হুম আচ্ছা, সো এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন একটু বলবেন?
এটার প্রাইসটা আমরা চাইতেছি হলো 75,50,000 টাকা, লক্ষ 50,000।
75,50,000।
এখন একটা নতুন গাড়ি কিনতে গেলে 20-এর মডেল আপনার মিনিমাম 85 থেকে 87 লাখ টাকা লাগবে।
আচ্ছা, সো এইটা হচ্ছে 2020-এর হ্যারিয়ার, যেটা হচ্ছে 25 সালের, অলমোস্ট 25 সালেই তো রেজিস্ট্রেশন।
25 সালের রেজিস্ট্রেশন, আপনার 24শে ডিসেম্বরের 31 তারিখে রেজিস্ট্রেশন, 25-এ।
হ্যাঁ, অলমোস্ট 25-এ আমরা ধরতে পারি। আচ্ছা, আমরা এরপরে গাড়ি দেখতে পাচ্ছি এখানে রয়েছে
এরপর আরেকটা আছে আপনার, এটা হলো টয়োটা Prius.
টয়োটা Prius।
এটা আপনার হাইব্রিডের রাজা, আপনার Prius মানে হাইব্রিডের রাজা।
এটা কত মডেল? হ্যাঁ, hybrid রাজা।
হ্যাঁ, 2018 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2023-এ, এবং গাড়িটার আপনার প্যাকেজ হলো এস টুরিং প্যাকেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এস টুরিং প্যাকেজ। এই গাড়িটা আপনার 2018 সালের মডেল। এই গাড়িতে আপনি মাইলেজ পাবেন 1 লিটার তেলে 22 থেকে 24 কিলোমিটার।
আচ্ছা, সো
পাল কালারের একটা গাড়ি, খুবই ফ্রেশ, আনটাচ বডি, কোথাও কোনো মানে রঙের কাজ করা হয় না, এখন যা আছে অরিজিনাল কালারই আছে।
আচ্ছা, এটা কত কিলো চলেছে ভাইয়া?
এটার মাইলেজটা আছে আপনার 43,000 সামথিং।
আচ্ছা, সো এটার প্যাকেজটা কি?
এটা প্যাকেজটা হলো এস টুরিং প্যাকেজ।
আচ্ছা, এস টুরিং প্যাকেজ। এটা যদি আমরা একটু ভিতর সাইড একটু দেখিয়ে দিই।
ভিতরটা দেখেন খুবই সুন্দর, হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশন।
আচ্ছা, এটাকে মাইলেজের রাজা বলা হয়।
হ্যাঁ,
ওকে, আর যদি গাড়িটা একটু পেছনের লুকটা দেখাই,
এবং এটার পিছনটা কিন্তু আপনার খুব স্পেস আছে, হিউজ পরিমাণ স্পেস ভিতরটা,
হুম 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 স্পেয়ার চাকাকে হাওয়া মেশিন জেল আসছে নাকি স্পেয়ার চাকা হাওয়া মেশিনের জেল আসছে?
হাওয়ার মেশিন।
ওকে, সো ভাইয়া এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলেন তো?
এটার প্রাইসটা চাইতেছি আমরা 25,50,000 টাকা
আচ্ছা, প্রাইস কি ফিক্স নাকি দামাদামির সুযোগ রয়েছে?
আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আচ্ছা, আমরা এখানে একটা Premio দেখতে পাচ্ছি, এফ Premio,
এফ Premio, এটা হলো আপনার এফইএক্স প্যাকেজের 2016-র মডেল,
ডাক্তার লোগো রয়েছে, এটা কি আসলে ডাক্তার ব্যবহার করা?
আপনার ঢাকা মেডিকেল কলেজের ডাক্তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এইটা কি প্যাকেজের গাড়ি প্রিমিওর?
এটা হলো আপনার এফইএক্স প্যাকেজের গাড়ি।
এফইএক্স প্যাকেজ।
হ্যাঁ,
আচ্ছা, এইটার মডেলটা কত?
এটা হলো 2016-র মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2021-এ
আচ্ছা, 16-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, এফ Premio.
রেজিস্ট্রেশন, এবং মাইলেজ হলো মাত্র 52,000 মাইলেজ চলা।
আচ্ছা, মাত্র 52,000 চলেছে এফইএক্স প্যাকেজের Premio.
হ্যাঁ, বৈশিষ্ট্য হলো আপনার দেখেন এফএক্স প্যাকেজের LED projection headlight, full body sensor করা আছে, পার্কিং সেন্সর, কালার হলো ব্ল্যাক কালার।
হুম হুম কালারটা কি ভাইয়া? ব্ল্যাকের মধ্যে একটু পালের দানা আছে, ওটাই দেখতে পাচ্ছি রোদের মধ্যে।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে পার্লের দানা আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত যাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা চাইতেছি আমরা 32,50,000 টাকা।
32,50,000।
50, হ্যাঁ।
এখানে এক্সিও দেখতে পাচ্ছি, এক্সিও মডেল কত এটা?
এখানে এক্সিও আছে একটা, এটা আপনার হলো 2016-র মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2021-এ।
16-র মডেল। আচ্ছা, 16-র Axio আর 21-এ হচ্ছে রেজিস্ট্রেশন।
এটা হলো আপনার non hybrid, রেজিস্ট্রেশন নন হাইব্রিড, তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি এটা, সিএনজি কনভার্ট করা আছে, এলপিজি কনভার্ট করা রয়েছে।
এটা আপনার এলপিজি কনভার্ট করা আছে,
সো এক্সিও যারা খুঁজছিলেন এইটা দেখতে পারেন আপনারা। আমরা যদি একটু ভিতরের সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন সিট কভার লাগানো রয়েছে।
সিট কভার লাগানো। হ্যাঁ, চাবি স্টার্টের গাড়ি, এক্স প্যাকেজের গাড়ি,
আচ্ছা, আচ্ছা, এক্স প্যাকেজের গাড়ি এটা। এক্সিও কিন্তু আমাদের দেশে 2016-র গাড়ির কিন্তু চাহিদা ভালো হয়েছে, বিশেষ করে তেলের গাড়িগুলো।
ভালো চাহিদা। হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি একটু পেছনের সাইডটা লুকটা দেখাই দিই, দেখেন। সো ভাইয়া এই 16-র এক্সিও প্রাইস কেমন চাচ্ছেন আপনারা?
এটার প্রাইসটা জানিয়েছি আমরা 19,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
19,80,000 টাকা। আচ্ছা, এখানে একটা সিয়ান্তা দেখতে পাচ্ছি।
এটা হাইব্রিড ইউনিট সিয়ান্তা, 2016-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, আর হাইব্রিড গাড়ি।
আপনার ডাবল প্রজেকশন হেডলাইট এবং লাইটগুলি কিন্তু খুবই সুন্দর দেখতে। এবং গাড়িটা সবচেয়ে বড় কথা হলো 7 সিটার এবং সিসি হলো মাত্র 1500,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই 7 সিরিজ গাড়ি আবার সিসি 1500, এটা ট্যাক্স হচ্ছে মাত্র 25,000 টাকা এআইটি, বছরে এআইটি মাত্র 25,000 টাকা।
1500, 25,000 টাকা।
ওকে, আমরা সিলিংটা দেখতে পাচ্ছি। আর এই পাশটা যদি একটু দেখি না।
হাইব্রিড ইউনিট, এটা আপনার 1500 সিসি হওয়াতে মাইলেজ পাবেন ভালো, 20 থেকে 22 কিলোমিটার পাবেন 1 লিটার তেলে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে সীমান্ত ভাই, হাইব্রিড গাড়ি মানুষ কিনতে গেলে একটু চিন্তা করে, বা সাপোজ আপনার এখানে 40টার মতো গাড়ি থাকে, এখন এই গাড়িগুলো যারা কিনতে আসবে ওনারা যদি বলে ভাইয়া আমাদের গাড়িগুলো আমরা কেনার আগে অ্যানালাইজিং সেন্টারে চেক আপ করতে চাই বা একজন টেকনিশিয়ানে চেক করতে চাই, আপনাদের কোনো ধরনের বাধা বিপত্তি থাকে নাকি?
কোনো বাধা বিপত্তি নাই, আপনি যে কোনো জায়গায় চেক করতে পারেন। শুধু না বানা বলবো যে কোনো একটা পার্টিকুলার একটা স্টেশনে বলবো তা না, যে কোনো জায়গায় আপনি চেক করে নিতে পারবেন।
না। হুম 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 আচ্ছা, এটা একটা ভালো একটা জিনিস বলেছেন।
হ্যাঁ,
সো ভাইয়া এই সিয়ান্তার মডেলটা বললেন কত জানি?
এটা আপনার 2016-র মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2022, hybrid ইউনিট।
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন একটু বলবেন?
এটার প্রাইসটা চাইতেছি আমরা 21,50,000 টাকা।
21,50,000।
50,000 টাকা, হ্যাঁ।
ওকে, আমরা এক সিরিয়াল একটু দেখাই গাড়িগুলো। আপনাদের এখানে ইউজ কালেকশন রয়েছে। এখানে একটা রাম দেখতে পাচ্ছি, রাম।
এরপর আছে টয়োটা রাম, 2009-এর মডেল এবং রেজিস্ট্রেশন 2014-তে।
আচ্ছা, এটা হচ্ছে 9-এর মডেল, 14 হচ্ছে registration.
14-তে Registration, sky blue colour.
আচ্ছা, সিএনজি কনভার্ট করা আছে এটা?
এটা আপনার এলপিজি কনভার্ট করা।
এলপিজি কনভার্ট করা রয়েছে।
হ্যাঁ,
আর ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র না?
বেজ ইন্টেরিয়র এবং খুব হিউজ পরিমাণ জায়গা। এটা কিন্তু আপনার বাম পাশের ডোরটা অটো, বাম পাশের প্যাসেঞ্জার ডোরটা অটো,
আচ্ছা আচ্ছা, বেজ ইন্টেরিয়র রামগুলি কি আসলে কিন্তু অনেক অনেক চলে।
খুবই সুন্দর। হ্যাঁ,
আর বিশেষ করে যাদের বাসায় মুরব্বী রয়েছেন ওরা কিন্তু এই হাইটের জন্য বেসিক্যালি এই গাড়িগুলো ইউজ করে। আচ্ছা, এইটা হচ্ছে তেলের গাড়ি না সিএনজি কনভার্ট করা?
ইউজ করে। হ্যাঁ, এটা আপনার এলপিজি কনভার্ট করা আছে।
এলপিজি কনভার্ট করা। এটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপনারা একটু বলবেন?
এটার প্রাইসটা চেয়েছি আমরা 13,20,000 টাকা।
এইটা হচ্ছে 13,20,000 টাকা।
20,000 টাকা, 2009 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, টয়োটা রাম।
টয়োটা রাম, 9-এর মডেল, 14 তো হচ্ছে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 14-তে রেজিস্ট্রেশন।
আর এটা তো ফিক্স না, দামাদামির সুযোগ তো আপনি বললেনই রয়েছে।
বসলে সামান্য একটু কমবে।
আমরা পেছনে যদি আরেকটা গাড়ি দেখি, এখানে দেখতে পাচ্ছি axio ফিল্ডার রয়েছে এটা।
এটা তো Axio Fielder hybrid unit, hybrid unit 2017 model এবং রেজিস্ট্রেশন হলো 2023-এ।
আচ্ছা, এটা hybrid, 17 মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
23-এ রেজিস্ট্রেশন, 81,000 মাইলেজ চলা, অরিজিনাল মাইলেজ।
আচ্ছা
ঠিক আছে, হোয়াইট কালার একটা গাড়ি, গাড়িতে এখনো কোনো রঙের কাজ করে নাই, টুকটাক একটা দুটো আতর টাতর আছে, এগুলো থাকবে।
আচ্ছা, আমরা যদি পেজ পর্যন্ত যদি দেখি কোনো আচর টাচর না, আপনি যেমনটি বলছিলেন।
হ্যাঁ,
আর ভিতর সাইডটা যদি একটু দেখি।
ভিতরটা দেখেন, এক্স প্যাকেজের গাড়ি, চাবি স্টার্টের গাড়ি, খুবই সুন্দর গাড়িটা।
ওকে,
2017 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2023-এ,
আচ্ছা, এইটা তো hybrid গাড়ি।
hybrid। হ্যাঁ,
আচ্ছা, এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপনারা?
এটার প্রাইসটা দিতেছি আমরা 18,20,000 টাকা।
18,20,000 টাকা দাম চাচ্ছেন ফিল্ডারের।
ফিল্ডার।
আচ্ছা, পেছন সাইডে আরেকটা গাড়ি রয়েছে দেখতে পাচ্ছি, এলিয়ন।
এবার টয়োটা এলিয়ন,
এলিয়ন এটা কত মডেলের ভাইয়া?
2015 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2021-এ।
2015 মডেল, 21-এর। সিএনজি কনভার্ট করা আছে?
21-এ রেজিস্ট্রেশন। না, এটা তেলে চলা গাড়ি,
আচ্ছা, তেলে। এটা তো সাদা সাদা কালার দেখতে পাচ্ছি, হোয়াইট কালার।
হোয়াইট কালার। হ্যাঁ, হোয়াইট কালার,
আচ্ছা, ভিতর সাইডটা কি অবস্থা, ব্ল্যাক না অ্যাশ ইন্টেরিয়র?
ভিতরে ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক, পুশ স্টার্ট, আপনার ক্রুজ কন্ট্রোলার আছে, এসি টাচ,
ব্ল্যাক ইন্টেরিয়র। আচ্ছা, আমরা যদি একটু ভিতর সাইডটা দেখি, 25 সিট কভার লাগানো রয়েছে এটার উপরে।
সিট কভার লাগানো আছে,
ওকে, সো এই এলিয়নটা হচ্ছে 2015 মডেল বলেন ভাইয়া। এলিয়ন এটা জি রয়েছে, এটা কি এলিয়ন জি গ্রেডের গাড়ি?
জি প্যাকেজের গাড়ি। হ্যাঁ,
আচ্ছা, এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপনারা?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা 25,20,000 টাকা।
25,20,000 টাকা দাচ্ছে।
20,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আমরা এখানে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এই অপোজিটে আরেকটা রয়েছে।
এবার ব্ল্যাক কালার এলিয়ন, এটা আপনার 2015 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2020 সালে।
আচ্ছা, পাশাপাশি দুইটাই 15 রাখছেন।
হ্যাঁ, দুটোই 15 রাখছি এবং এটা কিন্তু আপনার এলপিজি করা আছে, এলপিজি করা।
আচ্ছা, এটা এলপিজি কনভার্ট করা।
হ্যাঁ,
আচ্ছা, এইটার ভিতর কালারটা কি?
এটার ভিতরে আপনার ash colour, Ash colour.
Ash colour.
হ্যাঁ,
Okay, আর এটা কি পেপারস কত পর্যন্ত আপলোড রয়েছে এটা?
এটা আপনি পেপারসটা ফুলই পাবেন, প্রায় 8-9 মাসের মতো পাবেন।
আচ্ছা, এইটা হচ্ছে 15 মডেল আর রেজিস্ট্রেশন বললেন 2020-এ।
রেজিস্ট্রেশন 2020, টয়োটা এলিয়ন, ভিতরে আপনার ইন্টেরিয়র, ঠিক আছে, প্রজেকশন হেডলাইট এবং এলপিজি কনভার্সন করা আছে 60 লিটারের।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন একটু বলেন তো?
এটার প্রাইসটা আপনার 25,50,000 টাকা চাইতেছি।
আচ্ছা, 25,50,000।
50,000 টাকা।
আচ্ছা, দামাদামি তো সুযোগ আপনারা বলে নিয়ে আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনার
এখানে একটা Premio দেখতে পাচ্ছি রেড ওয়াইন কালারের, এই প্রিমিওটার মডেলটা কত ভাইয়া?
2016 মডেল, 2016-র মডেল, রেজিস্ট্রেশন হলো 2018-তে, এফইএক্স প্যাকেজের গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে 16-র মডেলের Premio. এফইএক্স প্যাকেজের গাড়ি এটা।
হ্যাঁ, এফইএক্স প্যাকেজের।
আচ্ছা, সিএনজি কনভার্ট করা আছে এটা?
সিএনজি নাই, এলপিজিও নাই, অনলি তেলে চলা গাড়ি এবং রেড ওয়াইন কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা, আচ্ছা, আর এইটার ভিতরের কি কালার এটা?
ভিতরে আপনার beige interior, Beige interior এবং অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে সাথে।
Beige interior. আচ্ছা, আমি যদি একটু ভিতর সাইডটা একটু দেখি।
এবং এটা কিন্তু আপনার ড্রাইভিং সিট সহ পাওয়ার,
আচ্ছা,
idle stop, seat power.
after market Android monitor লাগা রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
সো ভাইয়া, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন এই প্রিমিওটার?
এটার প্রাইসটা দিতেছি আমরা 31,80,000 টাকা।
31 লক্ষ 80, 16-র Premio এফইএক্স প্যাকেজ, 18-তে রেজিস্ট্রেশন।
80,000 টাকা, 18-তে রেজিস্ট্রেশন, 31,80,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এখানে আরেকটা Premio দেখতে পাচ্ছি, এইটার মডেলটা
হ্যাঁ, এটা পাল কালারের Premio, এটা হলো আপনার 2018 মডেল, রেজিস্ট্রেশন হলো 2019-এ।
18 মডেল, রেজিস্ট্রেশন এটার 2019-এ।
হ্যাঁ, এটাও আপনার FEX package, driving seat power, idle stop, তারপর full body sensor, parking sensor এবং এলইডি প্রজেকশন হেডলাইট।
হুম হুম আচ্ছা, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছিলেন?
এটার প্রাইসটা চাইতেছি আমরা হলো 36,50,000 টাকা।
36,50,000 টাকা একটা।
50,000 টাকা, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং ড্রাইভিং সিট পাওয়ার, উডেন স্টিয়ারিং এবং ফুল বডিটাই উডেনিং করা আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এইটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে ভাই একটু বলেন তো?
এগুলি পেপারস পাবেন আপনি 6 থেকে 7 মাস করে পাবেন, 7 মাস করে।
6 থেকে 7 মাস পর্যন্ত পাবো।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কত জানি বললেন?
প্রাইস হলো আপনার 36,50,000 টাকা।
36 লক্ষ 50। এটা হচ্ছে 18-র Premio. আচ্ছা, এখানে আরেকটা Premio দেখতে পাচ্ছি, এইটা।
এটা এলিয়ন ভাইয়া, হ্যাঁ, 2010-এর মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2015-তে, 15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা এলিয়ন, এটা কত মডেলের? 10-এর মডেল আর 15-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এলিয়ন জি, এটা কি জি গ্রেডের?
জি প্যাকেজের গাড়ি, তেলের গাড়ি, 63,000 মাইলেজ চলা, রেড ওয়াইন কালারের গাড়িটা খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, জি প্যাকেজের। আচ্ছা, রেড ওয়াইন কালার দেখতে পাচ্ছি।
গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশন আছে, প্রজেকশন হেডলাইট, উডেন স্টিয়ারিং সহ, আর ভিতরে অ্যাশ ইন্টেরিয়র।
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রতিটা গাড়ি কি সামনে পিছনে গ্লাসগুলো কি অরিজিনালি থাকে?
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, যেটা আপনার ডুপ্লিকেট আছে ওটা আমরা বলে দিব আপনাকে,
আচ্ছা আচ্ছা, মানে যেইটা গ্লাস চেঞ্জ করা সেটা আপনারা বলে দেন যে আমার এটা গ্লাস চেঞ্জ করা।
বলে দিব। হ্যাঁ, গ্লাস চেঞ্জটা আহামরি কোনো বিষয় না, এটা যে কোনো কারণে গ্লাসটা ভাঙতে পারে,
আচ্ছা, হ্যাঁ, অনেকে চিন্তা করে কি সীমান্ত ভাই যে গাড়ির মাইর খেলেই গ্লাস ভাঙে, বাট রাস্তায় হাইওয়েতে গেলে একটা পেছন সামনের গাড়ি থেকে উড়ে এসে একটা জিনিসটা ভেঙে যেতে পারে বা টেম্পারও চলে যেতে পারে, হুট করে ফেটে যেতে পারে।
গাড়ি মার খেলে গ্লাস ভাঙে। কণা আছে, ইটের কণা আছে, ইটের কণা আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এলিয়ন এটা মডেলটা বললেন 10-এর মডেল,
2010-এর মডেল এবং রেজিস্ট্রেশন 2015-তে।
এইটার প্রাইসটা কত যেন বললেন?
এটার প্রাইসটা পড়বে হলো আপনার 21,20,000 টাকা। 20,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কম বেশি করা যাবে।
21,20,000 টাকা। আচ্ছা, ওকে, আমরা এই পাশে দেখে ফেললাম, আমরা এখানে একটা দেখতে পাচ্ছি, এই পাশে এলিয়ন, এই
এরপর আমরা এই পাশে আসি, এটা আপনার এলিয়ন 2019-এর মডেল, জি প্লাস,
19-এর মডেল এটা। আচ্ছা, 19-এর মডেল জি প্লাস, রেজিস্ট্রেশন কত সাল এটার?
জি প্লাস, রেজিস্ট্রেশন হলো আপনার 2022-এ।
আচ্ছা, এটা তো সাদা না পাল কালার?
এটা আপনার পাল কালারের গাড়ি, এটাও কিন্তু আপনার ফুল প্যাকেজের গাড়ি, জি প্লাস গ্রেডের গাড়ি, driving seat power, idle stop, full body sensor, parking sensor সব কিছু আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, পাল কালারের এইটার। হুম হুম ওকে ওকে, না, ভিতর সাইডটা খুব সুন্দর। আমার না এখনকার মানে এই 21, 22 বা 18 এই প্রিমিওগুলো দেখতে খুব ভালো লাগে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটু গর্জিয়াস করেছে, সামনের গ্রিলগুলো সুন্দর। আচ্ছা, এইটা হচ্ছে 19-এর গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, এলিয়ন।
22-এর রেজিস্ট্রেশন।
এটার প্রাইসটা কত চাচ্ছেন আপনারা?
এটার প্রাইসটা চাইতেছি আমরা 36 লক্ষ টাকা।
36 লাখ টাকা দাম চাচ্ছেন।
36 লাখ টাকা, হ্যাঁ।
আচ্ছা, আমরা পেছন সাইডে যদি যাই, আরো এই পেছন সাইডে যদি দেখি, এখানে রয়েছে Premio
এখানে আরেকটা Premio আছে 2016-র মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2018-তে।
16-র মডেল এটা, আর রেজিস্ট্রেশন বললেন 2018-তে।
2018-তে। এটাও এফইএক্স প্যাকেজ, ফুল গ্রেডের গাড়ি, driving seat power, idle stop.
আচ্ছা, CNG convert করা আছে এটা?
না, এটাও তেলের গাড়ি আপনার।
আচ্ছা, এইটাও তেলের গাড়ি।
হ্যাঁ, আপনার এটাও ভিতরে beige interior, driving seat power.
এইটা কি বেজ ইন্টেরিয়র? আচ্ছা, ড্রাইভিং সিট পাওয়ার এটা। আচ্ছা, সো ভাইয়া এই প্রিমিওটার 16-র Premio প্রাইস কেমন চাচ্ছেন আপনারা?
এটার প্রাইসটা পড়বে আপনার 32,50,000 টাকা।
32 লাখ 50।
50, হ্যাঁ,
আচ্ছা, এটা তো সম্পূর্ণ তেলের গাড়ি আপনি বললেন।
তেলের গাড়ি, একবারে নিট অ্যান্ড ক্লিন তেল।
আচ্ছা, আমরা যদি পেছন সাইডে যদি যাই আরো, আপনাদের ইউজ গাড়ির কালেকশন, এক ভিডিওতে ফুল গাড়ির ইনফরমেশন তো আপনাদেরকে দিতে পারবো না, শর্ট করে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
যদি ইনফরমেশন নিতে হয় স্ক্রিনে ফোন নাম্বার, এই নাম্বার আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। Premio দেখতে পাচ্ছি, এক সিরিয়াল অনেকগুলো Premio রয়েছে এখানে। কয়টা Premio আমাদের এখানে পেলাম?
আমার এখানে বর্তমানে নিউ শেপের গাড়ি আছে আপনার 7টা নিউ শেপের Premio।
7টা। আচ্ছা, এই Premio মডেলটা কত এটার?
এটা আপনার প্রিমিয়াম মডেল হলো 2016-র মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2018-তে।
16-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা।
18-তে রেজিস্ট্রেশন। এটা আপনার এলপিজি কনভার্সন করা আছে।
আচ্ছা, এটা এলপিজি, মানে এটা একটা সুবিধা আছে, কেউ তেলের গাড়ি খুঁজতে পাবে, সিএনজি খুঁজতে পাবে, এলপিজিও পাবে আপনাদের কাছে।
হ্যাঁ, পাবে, এলপিজি চাইলেও পাবে।
আচ্ছা, Premio 16-র মডেল, 18, এটা কি এফইএক্স প্যাকেজ?
এটা হলো এফএল প্যাকেজের গাড়ি, ড্রাইভিং সিট পাওয়ার নাই, ভিতরে বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র এবং আপনার লাইটগুলো কিন্তু আপনার প্রজেকশন লাইট আসছে, এলইডি প্রজেকশন
এফএল। আচ্ছা, ভিতরে বেজ ইন্টেরিয়র। আচ্ছা, এলইডি প্রজেকশন লাইট আসছে।
লাইট আসছে।
আমরা যদি একটু ভিতরের দেখাই দিই আপনাদেরকে, আমরা জাস্ট হালকা করে দেখাচ্ছি সীমন্ত ভাই। আপনাদের যে গাড়ি কালেকশন, 1 মিনিট করে যদি গাড়িগুলো দেখাতে যাই, প্রায় আপনার এখানে 35 থেকে 40 মিনিট, এত বড় ভিডিও কেউ দেখতেও চায় না।
40 মিনিট লাগবে।
আচ্ছা, এই প্রিমোটার মডেলটা হলো 16 18-তে রেজিস্ট্রেশন, প্রাইস কি চাচ্ছেন এটার?
এটা প্রাইসটা চাইতেছি আমরা 31.50 লক্ষ 50,000 টাকা।
31 লাখ 50। আচ্ছা, পেছন সাইডে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি। সো এইটা হচ্ছে টয়োটার এক্সিও। এইটা কত মডেলের?
টয়োটা এক্সিও 2012 মডেল।
এইটা 12-র মডেল এক্সিও।
হ্যাঁ, 12 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2017-তে, তেলের গাড়ি এটা, তেলে চলা গাড়ি।
আচ্ছা, এটা তেলে ব্যবহার করেছেন।
হ্যাঁ, এবং লিমিটেড প্যাকেজের গাড়ি, গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে, কালার হয়েছে, সেকেন্ড হ্যান্ড কালার হয়েছে, পুরোনো গাড়ি কালার করতে হবে।
আচ্ছা, এইটার কন্ডিশনটা কি অবস্থা? আচ্ছা আচ্ছা, গাড়িটা রং করেছে, আপনি সেটাও বলে দিচ্ছেন যে এই গাড়িটা রং হয়েছে।
হ্যাঁ
এতক্ষণ যেগুলো দেখাচ্ছে রং হয় নাই, বাট এটা রং করা আছে উনি বলে দিচ্ছে। সো দেখতে পাচ্ছেন সফট টাচ এসি রয়েছে এটার মধ্যে। আপনাদের প্রত্যেকটা গাড়ি দেখলাম সিট কাভারটা সব কমপ্লিট করা আছে, আমরা কাস্টমারকে নিয়ে এক্সট্রা ওইরকম সিট কাভারটা বা লাগাইতে হবে না।
আছে, হ্যাঁ হ্যাঁ, লাগাইতে হবে না। তারপরে যদি কথাবার্তা বলে যেটাতে সিট কাভার নাই, ওটাতে আমরা দরকার ডেলিভারি দেওয়ার আগে লাগা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো ভাইয়া, এই 12 এক্সিও 17 রেজিস্ট্রেশন, প্রাইসটা কি চাচ্ছেন এটার?
এটার প্রাইসটা চাইতেছি আমরা 16,50,000 টাকা।
16,50,000 টাকা দাম চাচ্ছেন।
50,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা, আমরা এই পাশে যদি চলে যাই,
এই পাশে আমাদের একসাথে তিনটা হেরিয়ার আছে, চারটা হেরিয়ার, একটা দেখানো হয়েছে, তারপর চারটা হেরিয়ার একসাথে।
আমরা এই পাশে চারটা হেরিয়ার একসাথে রাখছেন, মানে আপনার অলওয়েজ এই পাশে রাখলেন Premio, এই পাশে এলিয়ন, মানে এই পাশে হ্যারিয়ার, আচ্ছা, তারপর নোয়া রয়েছে, মানে একটা রো করে রেখেছেন আপনারা।
হ্যারিয়ার, তারপরে নোয়া আছে। হ্যাঁ, রো করে রেখেছি। এবং আরো তিনটা আপনার হ্যারিয়ার আসতেছে, হ্যারিয়ার আসতেছে, চারটা আছে, আরো তিনটা আসতেছে।
আচ্ছা, আরো তিনটা হ্যারিয়ার আসবে। হ্যারিয়ার এখানে চারটা আছে। আচ্ছা, আমরা একটা দেখালাম 2022-এর, এটা একটু দেখাই আপনাদেরকে। এইটা হচ্ছে কত মডেলের হ্যারিয়ার?
2014-র মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজের গাড়ি, ফুল গ্রেডের গাড়ি, অ্যাডভান্স প্রিমিয়াম যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সানরুফ রয়েছে এটার সাথে?
এটা সানরুফ আছে, জেবিএল আছে, ফুল বডি সেন্সর করা আছে, প্রজেকশন হেডলাইট আছে, ভিতরে আপনার মেরুন ড্যাশবোর্ড, ঠিক আছে, ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, তারপরে সিট মেমোরি সবকিছু আছে এটাতে।
আচ্ছা, জেবিএল রয়েছে। হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা। সো দেখতেই পাচ্ছেন আপনারা এভরিওয়ান, যদি গাড়িটা আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন যদি হ্যারিয়ার গাড়ি খুঁজে থাকেন। এটা হচ্ছে 14-র গাড়ি বললেন, 14-তে।
14-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপনারা?
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা 45,50,000 টাকা, 50,000 টাকা।
45,50,000।
হ্যাঁ,
আর এই ব্ল্যাক, এটা কি ব্ল্যাক নাকি purple?
এটা আপনার হলো purple colour.
Purple colour.
হ্যাঁ, পার্পেল কালার, এটা 15 মডেল, আর রেজিস্ট্রেশনটা হলো আপনার 17-তে,
Purple Harrier এটা মডেল কত? আচ্ছা, ওইটা দেখলাম 14, এটা হচ্ছে 15।
15, হ্যাঁ 20,
আর শুরুতে দেখলাম 20-এর গাড়ি। আচ্ছা, এই 14 15 হ্যারিয়ার রেজিস্ট্রেশন কত সাল এটার?
এটা রেজিস্ট্রেশন 17-তে।
17-তে। এটা কি সাউন্ড সিস্টেম?
এটা আপনার ওই JBL sound full advance premium package, আপনার driving seat power, passenger seat power, full leather seat, ভিতরে আপনার ওই ইন্টেরিয়রটা হলো আপনার রেড ওয়াইন কালারের এবং ব্যাগডালা অটো, ওপরে সানরুফ মনরুফ সহ আছে, ঠিক আছে, ফুল বডি সেন্সর করা আছে, ফুল প্যাকেজের গাড়ি, জেবিএল সাউন্ড সিস্টেম সহ।
আচ্ছা আচ্ছা, রেড ওয়াইন কালারটা খুবই সুন্দর। আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, তো সীমান্ত ভাই, এই হ্যারিয়ার 15টার প্রাইস কত চাচ্ছেন আপনারা?
এটার প্রাইসটা দিয়েছি আমরা 53.50, 53.50, হ্যাঁ ঠিক না, সামান্য কম বেশি হবে।
53.50। মানে কোনোটাই তো ফিক্স না, দামাদামি করতে পারবে। আচ্ছা, এখানে আরেকটা হ্যারিয়ার দেখতেছি, এটা হচ্ছে সর্বশেষ। এই হ্যারিয়ার মডেলটা কত এটার?
এটা আপনার 15 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2021-এ
আচ্ছা, এটা 15 মডেল, 21 হচ্ছে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন, হ্যাঁ, পাল কালারের গাড়ি।
এখানেই অল অপশন রয়েছে এটার।
এটা অল অপশন আছে, অ্যাডভান্স প্রিমিয়ামের গাড়ি, জেবিএল সাউন্ড সিস্টেম, আপনার ডাবল সিট পাওয়ার, লেদার সিট, সিট memory,
হুম, আচ্ছা, মানে হ্যারিয়ার যারা চাবে 15, যদি কেউ ব্ল্যাক এই পার্পল কালারটা নিতে পারে, কেউ সাদা দেখতে পারে, পার কালার দেখতে পারে।
হ্যাঁ সাদা দেখতে পারে, পাল কালার দেখতে পারে,
আপনার কাছে বিভিন্ন কালারের গাড়ি রয়েছে দেখতেই পাচ্ছি। সো এইটার ভিতরে ইন্টেরিয়রটা দেখাই, সেম একই ইন্টেরিয়র, সেম একই, জাস্ট কালারটা চেঞ্জ আপনারা দেখতে পাচ্ছেন।
সেম সেম, হ্যাঁ চেঞ্জ কালার।
সো এইটাতেও সানরুফ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো ভাইয়া, এই 15 হ্যারিয়ার 21-এ হচ্ছে এটা রেজিস্ট্রেশন। সো এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন একটু বলেন তো ভাইয়া?
এটার প্রাইসটাতে দিয়েছি আমরা 51,50,000 টাকা, 50, হ্যাঁ ঠিক আছে, সামান্য কম বেশি করা যাবে।
51,50,000। এটা তো ফিক্স না, দামাদামি করার সুযোগ। আচ্ছা, সবগুলোর তো পেপারস আপলোড রয়েছে।
হ্যাঁ, আপ টু ডেট রয়েছে, এক মাসের নিচে যদি কোনো গাড়ির কাগজ থাকে ওটা আমরা আপ টু ডেট করে দিব।
হ্যাঁ, মানে ধরেন কোনো গাড়ির এক মাসের নিচে, ধরেন 28 দিন বা 27 দিন, যদি 2 মাসের মানে এক মাসের বেশি থাকে তাহলে সেটা কাস্টমার, আর যদি এক মাসের কম থাকে সেটা আপনারা আপলোড করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের আমাদের কোম্পানি আপডেট করে দিবে।
আচ্ছা, ওকে, মানে এলিয়ন দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে।
হ্যাঁ, এটা একটা এলিয়ন, এটা আপনার 2007 সালের নিউ শেপের এলিয়ন এবং রেজিস্ট্রেশন হলো 2011-তে,
হুম, আচ্ছা, সাতের আমরা এলিয়ন এতক্ষণ সব আপডেট দেখালাম, এখন সাতের একটা এলিয়ন দেখেন, রেজিস্ট্রেশন হচ্ছে আপনি বললেন 11-তে।
2011।
আচ্ছা, এইটা কি ব্ল্যাক ইন্টেরিয়র নাকি অ্যাশ interior?
তার ভিতরে Ash interior,
ash interior দেখতে পাচ্ছেন। সিএনজি কনভার্ট করা আছে এটা?
সিএনজি কনভার্সন করা আছে আপনার 60 লিটারের এবং পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা, এটা পুশ স্টারের গাড়ি। আমরা একটু ইন্টেরিয়রটা দেখাই দিই আপনাদেরকে।
না, আপনি যেমনটি এর আগে বলেছেন যে গাড়িগুলো নেওয়ার আগে অ্যানালাইজিং সেন্টারে চেক আপ করে নিতে, আপনি আবার যে কোনো জায়গায় বলছেন, নির্দিষ্ট কোনো উল্লেখ নাই যে আপনি আপনার মন মতো যদি এলাকার কোনো গ্যারেজ থাকে, ভাই ব্রাদার থাকে, মিস্ত্রি থাকে, তাদের দিয়ে আপনারা চেক আপ করে নিতে পারবেন যে।
হ্যাঁ, যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবে। না, এবং কি মেহেদী ভাই আমি বলি, আমার কাছে যে 13-14 লাখ টাকার গাড়ি আছে ওইটাও আপনি চেক করতে পারবেন, আবার 80-90 লাখ টাকার গাড়ি আছে ওইটাও আপনি চেক করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মানে আপনার এখানে যেই কার কালেকশনের যেই গাড়ি হোক না কেন, আপনি যদি 10 লাখ টাকা দিয়ে ওখানে গাড়ি যদি পান সেটাও আপনি চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন, আপনার মনের মতো করে চেক করে নেন,
মানে কার কালেকশন হচ্ছে আপনারা প্রথম প্রাধান্য দেন কাস্টমারকে সার্ভিসটা বেশি।
সার্ভিসটা বেশি। হ্যাঁ, এবং আমার এখানে আপনি একটা জিনিস আমি আপনাকে বলে দিই, 100% গ্যারান্টি দিই, কাগজ এবং বডি, পেপারস এবং বডি 100% গ্যারান্টি,
আচ্ছা, সার্ভিসটা প্রাধান্য দেন। আচ্ছা, মানে আপনারা বডিতে 100% দিচ্ছে যে গাড়ি অ্যাক্সিডেন্টের এক ফুটাও নাই।
100% না, কিন্তু পুরোনো গাড়ি কালার হবে এটা আপনি মানতে হইব, কিন্তু বড় ধরনের কোনো মার খাওয়া নাই।
আচ্ছা, এই হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড গাড়ি ভাই, এখন একটা জিনিস, একটা কালারের মেয়াদ থাকে সর্বোচ্চ 3 বছর, 4-5 বছর, এরপরে কিন্তু কালারটা থাকে না।
4 বছর। হ্যাঁ,
অনেকে বলে যে অরিজিনাল কালার এখনো আছে, <laughs> বাট কালার করা হয়, কিন্তু বডি উনি বলছে যে বডিতে 100% দিচ্ছে যে গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না। সো এইটা কিন্তু সেকেন্ড হ্যান্ড মার্কেটে বিশাল বড় একটা পাওয়া, বিশেষ করে আপনাদের সুনাম আমরা অলরেডি জেনেছি দেখে আপনাদের কাছে আসা।
অবশ্যই।
আচ্ছা, এই এলিয়নটার প্রাইসটা কত যাচ্ছেন আপনারা?
এটার প্রাইসটা চাইতেছি আমরা 18,50,000 টাকা।
সিএনজি কনভার্ট করা আছে?
সিএনজি কনভার্ট করা আছে 60 লিটারের।
আচ্ছা আচ্ছা, এখানে একটা x corolla পেলাম 2000।
x corolla আছে আপনার হোয়াইট পার্ল কালারের,
আচ্ছা, এইটার কি অবস্থা আমাকে বলেন তো?
এটা আপনার এলপিজি করা আছে, 2005-এর মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2011-তে।
এইটাও তো চেক করে নিতে পারবেন।
এটা আপনি চাইলে চেক করে নিতে পারবেন।
ওকে, শুনতেই পাচ্ছেন, মানে আপনি যে কোনো গাড়ি অ্যানালাইজিং সেন্টার থেকে চেক আপ করে নিতে পারেন।
হ্যাঁ,
যদি x corolla নেন, যে আমি ভালো একটা x corolla চাচ্ছি, এলিয়ন চাচ্ছি, Premio চাচ্ছি, সো যে কোনো জায়গাতে চেক আপ করতে পারবেন। সো x corolla 5-এর মডেল, এখন এটা কি বেজ ইন্টেরিয়র না ব্ল্যাক ইন্টেরিয়র?
এটা আপনার বেজ ইন্টেরিয়র ভিতরে, ঠিক আছে, সিএনজি কনভার্সন না, এটা আপনার এলপিজি কনভার্সন করা আছে 60 লিটারের।
আচ্ছা, বেজ ইন্টেরিয়র, সিএনজি কনভার্ট করা আছে এটা? আচ্ছা, সো আমরা একটু ভিতর সাইড একটু দেখিয়ে নিই, যেহেতু এলপিজি কনভার্ট করা, দেখতে পাচ্ছেন সিট কাভারতে লাগানো রয়েছে। তো x corolla এটা কি প্রাইভেট ইউজ হয়েছে নাকি রেন্টেকার টেন্টেকারে ব্যবহার হয়েছে?
উনি আপনার যে ইউজ করছে সে হলো ডাক্তার শিশু হাসপাতালের, আর ওনার আব্বার নামে গাড়িটা আছে।
আচ্ছা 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 আচ্ছা
এবং সবচেয়ে বড় কথা হলো এই গাড়িটা কিন্তু আপনার ইঞ্জিন গিয়ারবক্স সব চেঞ্জ করা আছে, ঠিক আছে, একবার নতুন পাইতেছেন আপনি, এখন আরো 5-7 বছর অনায়াসে চালাইতে পারবেন।
আচ্ছা, এখন না এই জিনিসটা অনেকেই বোঝে না যে ভাই ইঞ্জিন চেঞ্জ করে এটা আমি নিব না, গিয়ার বক্স চেঞ্জ করে এটা আমি নিব না। একটা জিনিস তো একটা মেয়াদ থাকে, একটা জিনিস 20 বছর ধরে চলতেছে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
এই গাড়ি 2005-এর মডেল, এটা হচ্ছে বাংলাদেশের রেজিস্ট্রেশন হচ্ছে 11-তে, কিন্তু 5-এর পর থেকে তো গাড়িটা জাপানে চলেছে, বাংলাদেশে চলেছে, এখন পর্যন্ত স্টাম 2025 সাল পর্যন্ত চলছে।
11-তে চলতেছে
বাট ইঞ্জিন গিয়ার বক্স তো অরিজিনাল থাকারও কথা না, এটা বুঝতে হবে।
অবশ্যই, এটা বুঝতে হবে।
এটা ক্রেতার, আমিও বলি ক্রেতাদেরকে বুঝতে যে আপনারা গাড়ি উনি যেরকম বললো, আপনারা অ্যানালাইজিং সেন্টার ইঞ্জিনটা চেক করেন, বডিটা চেক করেন যে গাড়িটা অরিজিনাল আছে কিনা, এগুলো চেক আপ করে নিলেই তো বুঝতে পারবেন। আচ্ছা, এইটা হচ্ছে 5-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, প্রাইসটা কি চাচ্ছেন এটার?
এটা প্রাইসটা দিচ্ছি আমরা 13,60,000 টাকা, 60,000 টাকা।
13,60,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
ওকে, আমরা পেছন সাইডে আর একটু দেখি, আরো অনেক গাড়ির কালেকশন রয়েছে এখনো।
এই জায়গাটা দেখতে পাচ্ছি হুন্ডা গ্রেস, এটা হাইব্রিড নাকি নন হাইব্রিড?
এখানে আছে আমাদের একটা হুন্ডা গ্রেস। হ্যাঁ, এটা হাইব্রিড ইউনিট, 2015 মডেল এবং 2018-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, না আপনি যে কথাটা বললেন যে অ্যানালাইজিং সেন্টার চেক করতে, এই জন্য আমি আর জিজ্ঞেস করলাম না ব্যাটারির কি অবস্থা, ব্রেক বুস্টারের কি অবস্থা।
ভালো আছে, ভালো আছে।
এটা ভালো আছে তো আপনারা?
আপনি 70 থেকে 80% আপনার ব্যাটারি হেলথ পাবেন অবশ্যই।
আচ্ছা, আপনারা তো চেক আপ করেই নিয়েছেন এটা। ওকে, আমরা একটু যদি ভিতরে দেখাই হুন্ডা গ্রেজের, এটা 15 মডেল বললেন, 18-তে হচ্ছে রেজিস্ট্রেশন।
25 স্টার্টের গাড়ি, 25 স্টার্টের গাড়ি, 15 মডেল এবং 18-তে রেজিস্ট্রেশন।
ওকে, দেখতেই পাচ্ছেন আপনারা।
এবং এটা হলো আপনার এলএক্স প্যাকেজের গাড়ি, এলএক্স।
আচ্ছা, এলএক্স প্যাকেজের গাড়ি এটা। তো ভাইয়া এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন বলেন তো? এটা হচ্ছে
এটার প্রাইসটা চাইতেছি আমরা 16,50,000 টাকা, 50,000 টাকা।
16,50,000। আচ্ছা, এটা ফিক্স না, দামাদামি করার সুযোগ রয়েছে।
সামান্য দামাদামি করা যাবে। হ্যাঁ
এইখানে আমি একটা Premio দেখতে, এটা Premio না? হ্যাঁ, 12-র মডেল Premio।
হ্যাঁ, এটা Premio 2012 মডেল।
Premio ওইখান ছাড়িতে জায়গা নাই দেখে আপনি এদিক নিয়ে আসলেন।
এটা ওয়াশ পলিশ হয় নাই তো, এখন হবে, একটু পরে শুরু হবে ওয়াশ পলিশ।
আচ্ছা আচ্ছা, এটা কবে নিয়ে আসছেন গাড়ি আপনারা?
এটা গাড়ি আনছে আমরা বৃহস্পতিবার দিন।
সো দেখাই আপনাদেরকে, দেখুন ওরা গাড়ি নিয়ে আসে, ওয়াশ পলিশ কিছুই করে না, মানে একদম ক্রেতার থেকে সরাসরি যে অবস্থায় গাড়ি নিয়ে আসে ঠিক এইটা এই একই অবস্থায় রয়েছে। দেখেন এই জিনিসগুলো একটু দেখেন, কোনো ওয়াশ করে না। আমি ভিতর সাইড একটু দেখাই আপনাকে। এটা কত মডেল বললেন? 12।
এটা 2012 মডেল,
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কত সালে ভাইয়া?
রেজিস্ট্রেশনটা হলো আপনার 17-তে,
আচ্ছা, 12 মডেল 17-তে হচ্ছে রেজিস্ট্রেশন। দেখেন সিট কাভার কিন্তু,
এবং ভিতরে বেজ ইন্টেরিয়র কিন্তু।
আচ্ছা এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, দেখতেই পাচ্ছেন। এটা কি সিএনজি কনভার্ট করা নাকি তেলে ব্যবহার করা?
এটা আপনার এলপিজি করা আছে মনে হয়, এলপিজি।
আচ্ছা, এলপিজি কনভার্ট করা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটার প্রাইসটা আপনারা কি এখনো ঠিক করেছেন নাকি ওয়াশ
অলমোস্ট রেডি আছে।
কিরকম প্রাইস?
এটা আপনি আমাকে লাস্ট দিতে পারবেন হলো আস্কিং প্রাইসই বলি 25 লাখ 50 50।
25 লাখ 50। আচ্ছা, আমরা এই জায়গাটা একটা প্রাডো দেখতে পাচ্ছি, ল্যান্ড ক্রুজার প্রাডো, এইটা কিন্তু আপনারা দেখতে পারেন। প্রাডো এটা কত মডেল ভাইয়া? এটার
এটা মেহেদী ভাই 2015 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2019-এ।
15 মডেল। আচ্ছা, কোনো ফেস স্লিপ করা আছে এর মধ্যে?
না, যা আছে অরিজিনালটাই আছে।
অরিজিনালটাই রয়েছে। আচ্ছা, অনেক সময় আমরা ফেস স্লিপ পাই, এই জন্য জিজ্ঞেস করলাম। এগুলো আচ্ছা, সেগুলো আপনারা বলে দেন।
না, ওটা থাকলে আমরা বলে দিব অবশ্যই।
এইটা হচ্ছে 15 মডেল বললেন, 19 হচ্ছে রেজিস্ট্রেশন।
19-এ রেজিস্ট্রেশন।
এগুলো তো তেলেই ব্যবহার করা হয়। আমরা একটু ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখাই দিই আপনাদের। এটা কি
ভিতরে আপনার leather seat, ash interior, 7 seater এবং আপনার যে প্যাসেঞ্জার সিটগুলি আছে আপনার ফুলি লেদার,
ash interior? আচ্ছা, এটা 5 সিটার না 7 সিটার?
7 সিটার।
7 সিটার।
এবং চিলড্রেন সিটগুলি কিন্তু আপনার পাওয়ার, চিলড্রেন সিটগুলি পাওয়ার।
আচ্ছা, ওকে। সো এই প্রাডোটার 15 মডেল, এটা প্রাইসটা আপনার কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা চাইতেছি আমরা 95,50,000 টাকা,
95 লাখ 50।
50। হ্যাঁ,
আচ্ছা, সো আমরা এখানে একটা দেখতে পাচ্ছি ইয়ারিস না এটা?
এটা হলো ইয়ারিস ক্রস ভাই, হ্যাঁ, হাইব্রিড ইউনিট।
ইয়ারিস ক্রস। আচ্ছা, ইয়ারিস ক্রস, এটা মডেলটা কত ভাইয়া?
এটা আপনার 2020-এর মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2022-এ, 22-এ রেজিস্ট্রেশন এবং মাত্র 87,000 মাইলেজ চলা।
আচ্ছা, 20-এর মডেল, 22 হচ্ছে রেজিস্ট্রেশন। আচ্ছা, 87,000 মাইলেজ। এটা হাইব্রিড গাড়ি। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন একটু ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই। আমরা এই পাশটা একটু যদি ভিতর সাইডটা একটু দেখি আপনাদেরকে, দেখেন হাইব্রিড ইউনিটের গাড়ি, এটাও চেক আপ করে নিতে পারেন। যে কোনো কালেকশন, কার কালেকশনের গাড়িগুলো আপনারা চেক করে নিতে পারবেন।
কালারটা সুন্দর ভাইয়া, বিশেষ করে একটু দানা আছে, পালে দানা আছে।
ব্ল্যাকের মধ্যে আপনার পার্লের দানা আছে, 2020-এর মডেল এবং 2022-এর রেজিস্ট্রেশন গাড়িটা কিন্তু ভাই, রেজিস্ট্রেশন।
সো 20-এর মডেলটা 22-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়েছি আমরা 31,50,000 টাকা।
এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন? 31,50,000।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি নোয়া, এটা কি নোয়া স্কোয়ার?
এটা আপনার নোয়া স্কোয়ার না, এটা হলো x noah 2018 মডেলের নিউ শেপ এবং রেজিস্ট্রেশন হলো 2024-এ,
আচ্ছা, ওকে, 18 মডেল, এটা বললেন 18 মডেলের, আর এটা হচ্ছে 24-এর রেজিস্ট্রেশন।
24-এ রেজিস্ট্রেশন।
ও, তার মানে হচ্ছে এলপিজি কনভার্ট করা আছে।
এবং এটা আপনার এলপিজি করা আছে
মানে এই নোয়া গাড়িগুলির চাহিদা কিন্তু এখন বর্তমানে খুব বেড়ে গেছে।
খুব খুব। এবং এটা কিন্তু তেলের গাড়ি মেহেদী ভাই, আপনি হাইব্রিড অ্যাভেলেবেল পাবেন, তেলের কিন্তু পাওয়া খুব টাফ।
আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি, হাইব্রিড অ্যাভেলেবল পাওয়া যায়। সো দেখেন একটু ভিতরের সাইডটা দেখাই, মাত্র একটা বছর হয়েছে এই গাড়িটা ব্যবহার হয়েছে। সো দেখতে পাচ্ছেন এই পাশটা হচ্ছে নোয়ার রয়েছে।
এটাও কিন্তু ব্ল্যাক কালারের গাড়ি, পুশ স্টারের গাড়ি এবং বাম সাইডের একটা দরজা অটো,
আচ্ছা, এইটা একটা, আচ্ছা, এইটার প্রাইস আপনারা কেমন চাচ্ছেন বলেন তো?
এটা অটো। হ্যাঁ, এটা প্রাইসটা দিচ্ছি আমরা 34 লক্ষ টাকা, 34 লাখ টাকা।
34 লাখ টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো আমরা এই জায়গাটা দেখতে পাচ্ছি আরেকটা নোয়া রয়েছে।
হ্যাঁ, এটা হলো আপনার WXB কিন্তু মেহেদী ভাই,
আচ্ছা, এইটা নোয়ার মধ্যে হাই গ্রেডের WXB।
সবচেয়ে হাই গ্রেড। হ্যাঁ,
আচ্ছা, এইটা মডেলটা কত ভাইয়া?
এটা হলো 2017 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2022-এ, তেলের গাড়ি, নন হাইব্রিড তেলের গাড়ি।
আচ্ছা, নন হাইব্রিড তেলের গাড়ি। আমরা যদি এই পাশটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন এই গাড়িগুলোর এই লুকটা খুব সুন্দর। না, আসলে গাড়িটার কালারটাও সুন্দর এবং সামনে গ্রিলটাও অনেক সুন্দর। আর
WXB হওয়াতে কিন্তু আপনার সাইডে কিন্তু আপনার বডি কিট দেওয়া আছে এবং সামনে কিন্তু আপনার ফগ লাইটটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, বডি কি WXB, এই যে ফগ লাইটটা দেখতে পাচ্ছি, এইটা খুব সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা হলো ভিতরটা দেখেন, ভিতরের সিটগুলি কিন্তু আপনার হাফ লেদার এবং হাফ হলো সুইফট লেদার,
আচ্ছা, half leather half sweep leather.
Swift leather. এখানে আপনার এসি কনভার্সনটা হলো আপনার হলো অটো দেওয়া আছে টাচ যেটা, এবং উপরে কিন্তু ছাদে কিন্তু আপনার আপনার মনিটর দেওয়া আছে।
আচ্ছা, সো ভাইয়া এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলেন তো?
এটার প্রাইসটা চাইতেছি আমরা 34,50,000 টাকা।
আচ্ছা, এটা কি ফিক্স না তো দামাদামি বললেন সুযোগ রয়েছে।
আসলে দামাদামি করা যাবে অবশ্যই।
আচ্ছা, এরপরে সর্বশেষ গাড়িটা দেখি আমরা, নোয়া, এটাও এসআই না?
এটাও আপনার এসআই গ্রেডের গাড়ি, নোয়া ওল্ড শেপের, 2012 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2016-তে, 16-তে রেজিস্ট্রেশন।
12 মডেল, 16 তো ছেড়ে।
এটা আপনার সিএনজি কনভার্সন করা আছে 100 লিটারের।
আচ্ছা, এইটা দুইটা ডোর পাওয়ার, অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি, কোনো কাভার ব্যবহার করা হয়নি এর মধ্যে।
এটা আপনার দুই দরজা অটো, হ্যাঁ, কাভার করা হয় না।
ওকে,
সেন্ট্রাল এসি, পুশ স্টার্টের গাড়ি
সেন্ট্রাল এসি। আচ্ছা, আমরা যদি এই পাশটা দেখাই নিই।
এবং এটাতে কিন্তু আপনার চার চাকাতে হলো ডিস্ক ব্রেক, এটা তো চার চাকা ডিস্ক ব্রেক, WXB তো চার চাকা ডিস্ক ব্রেক।
আচ্ছা, চার, হুম হুম হুম। সো ভাইয়া এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন একটু বলেন তো?
এটার প্রাইসটা দিতেছি আমরা 23,80,000 টাকা,
এটা হচ্ছে 23,80,000 টাকা আছে, ফিক্স তো না, দামাদামি সুযোগ রয়েছে।
80,000 টাকা। হ্যাঁ, দামাদামি করা যাবে অবশ্যই।
আচ্ছা, সো ভাইয়া মোটামুটি আমরা আপনাদের শোরুমে সব গাড়ি দেখে ফেললাম। আপনাদের এখান থেকে গাড়ি কিনলে কতদিনের মধ্যে মালিকানা করা সম্ভব একটু বলবেন?
আপনি যেদিন গাড়ি নেবেন হাতে একদিন সময় রেখে আমার দিলে আমি গাড়ি মালিকের সাথে সাথে করে দেবো।
আচ্ছা, মানে একদিনে মালিকানা, মানে আজকে আমি গাড়ি কিনলাম, আমি চাইলে
হ্যাঁ, আজকে আজকে ধরেন আমি 12টার মধ্যে যদি আপনি আমার কমপ্লিট করতে পারেন, আমি আজকে আপনার গাড়িটারি দেখায় সব
মানে আমি ধরেন একটা গাড়ি নিলাম, ফুল পেমেন্ট আমি আজকে আপনাকে 12টার মধ্যে কমপ্লিট করে দিচ্ছি, তাহলে আপনি আমাকে বিআরটির যে প্রসেসটা, মালিকানার প্রসেসটা, সেটা আপনি আমাকে কমপ্লিট করে আচ্ছা, একদিনেই করে দিবেন।
হ্যাঁ, দিনে দিনে করে দেবো আমি আপনাকে। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এইখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা ওয়াশ করা আছে। ও, আপনি তো ওয়াশের কথা, আপনার কি এখানেই ওয়াশ করান?
ওয়াশ, হ্যাঁ আমাদের এখানে ওয়াশ করা হয় স্যার, যাবতীয় কাজটা যা আছে আমাদের এখানে আমরা টুকটাক করি।
আচ্ছা, মানে একজন ক্রেতা দেখতে পারবে যে গাড়িটা বর্তমানে কি অবস্থা রয়েছে, আপনারা অ্যাক্সিডেন্ট করা গাড়ি আনেন কিনা, এটা এইভাবে দেখায় দেন একবারে।
কি অবস্থা আছে। হুম হুম
আচ্ছা, এটা খুব ভালো জিনিস, ক্রেতারা দেখতে পারবে যে গাড়ির কন্ডিশন কি অবস্থা থাকে, পরিষ্কার করা হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, একবারে চোখের সামনেই হচ্ছে, আমরাও দেখতে পাচ্ছি। এইটা কত মডেলের Premio ভাইয়া?
এটা আমরা 2015 মডেলের Premio, 2015-তে রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজের গাড়ি।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছে?
এটার প্রাইসটা দিতেছি আমরা 27,80,000 টাকা।
27,80,000 টাকা। আচ্ছা, এতক্ষণ আমাদের যারা ভিডিও দেখেছেন আপনাদের অনেকে শোরুমে অ্যাড্রেসটা জানেন, একটু অ্যাড্রেসটা একটু আরেকবার একটু বলে দেন আপনাদের।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো কার কালেকশন অটোমোবাইলস, 2/B Manipuripara, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় কার কালেকশন অটোমোবাইল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার আমি শর্টকাটের অ্যাড্রেসটা বলে দিই আপনাদেরকে। এই হচ্ছে জিয়া উদ্যানের মোড়টা দেখেন, জিয়া
বিজয় সরণি বিমান মেট্রো রেল স্টেশন।
আপনি যদি ফার্ম গেটের দিকে যদি যান, জিয়া উদ্যানের মোড় থেকে যদি ফার্ম গেট যেতে চান, ঠিক হাতের বাম দিকে এ হচ্ছে কার কালেকশন, পারফেক্ট চাইনিজ রেস্টুরেন্টের পাশেই হচ্ছে এই শোরুমটি। আর এই হচ্ছে ফার্ম গেট থেকে যদি আসেন, জিয়া উদ্যানের মোড়ের থেকে যেতে গেলেই ঠিক এই মোড়ের আগেই হচ্ছে কার কালেকশন। সীমন্ত ভাই, অসংখ্য ধন্যবাদ, অনেক সময় দিলেন, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আপনাকেও ধন্যবাদ মেহেদী ভাই, আপনি অনেক কষ্ট করতেছেন, ঘেমে গেছেন।
ওকে, আবার কথা হবে, আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন কোন গাড়িটা পছন্দ হয়েছে। অবশ্যই সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে কার কালেকশনের কথা অবশ্যই মাথায় একবার রাখবেন যে এই শোরুমটিতে গাড়ির 100% বডির গ্যারান্টি দিচ্ছে এবং পেপারসের গ্যারান্টি দিচ্ছে। সো এই দুইটা জিনিস গাড়ি কেনার ক্ষেত্রে অনেক বড় একটা জিনিস। সো এটা আপনারা মাথায় রেখেই গাড়ি কিনতে নামবেন। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।